আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখুন বন্ধুরা, বড় বড় জাহাজের পাখা কিভাবে তৈরি করে, খুবই চমৎকার একটা ভিডিও দেখেন, ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের। ডাইস তৈরি করছে, এই ডাইসের ভিতরে লোহা গলিয়ে ঢেলে দিয়ে পাখা তৈরি করবে। খুবই সুন্দর। এই সাগরে বড় বড় জাহাজ চলে, সেই জাহাজের পাখা কিভাবে তৈরি করে দেখেন। এই যে এখন ডাইস ফিটিং করছে, ফিটিং করে লোহা গলিয়ে নিয়ে এসে এখানে ঢেলে দেবে। শ্রমিক কত সুন্দরভাবে কাজ করছে দেখেন। অনেক বড় একটা রিস্কের কাজ, পরিশ্রমের কাজ, প্রচুর রিস্কের একটা কাজ দেখেন। এই যে লোহা গলিয়ে তুলে নিয়েছে, এটা নিয়ে যে ওখানে ঢেলে দেবে, তারপরেই পাখা তৈরি হয়ে যাবে। সেটা আবার মেশিনে ফেলিয়ে সুন্দর করে কেটে পরিষ্কার করে ফ্যানে রূপান্তরিত করবে। এই যে নিয়ে যাচ্ছে, সাথেই থাকুন, দেখুন কিভাবে ফ্যানের পাখা তৈরি করে দেখেন। এই এই যে ঢেলে দিচ্ছে ডাইসের ভিতরে।
ঢালা কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই দেখবেন বিশাল বড় জাহাজের পাখা তৈরি হয়ে গেছে, তুলবে। এই যে তুলতেছে, তোলা, এই যে পাখা তৈরি হয়ে গেল। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।